Ladies and gentlemen, may I have your attention, please?
আমরা বিংশ শতাব্দী অতিক্রম করে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে, যেখানে সমানাধিকার বা নারী প্রগতি নিয়ে এত কথা, এত আন্দোলন, সেইখানে উত্তর পূর্ব আফ্রিকা, নিউজিল্যান্ড, উত্তর আমেরিকার নানান দেশে মেয়েদের বিবাহের আগের সতীত্ব বজায় রাখার জন্যে female genital mutilation নামক একটি পদ্ধতির ব্যবহার করা হয়। ক্লিটেডিওরেক্টমি, এক্সিশন এবং ইনফিবিউলেশন এই তিন প্রক্রিয়ার মধ্যে শেষেরটি অর্থাৎ ইনফিবিউলেশন অধিক জনপ্রিয়। ছয় থেকে সাত বছরের মেয়েদের যোনির লেবিয়া অর্থাৎ ঠোঁটের চামড়ার মতন অংশ এবং ক্লিটোরিস অর্থাৎ লেবিয়ার পরের নরম এবং সামান্য উঁচু নরম মাংসল অংশ একসাথে সেলাই করে দেওয়া হয়। রজস্রাব এবং মূত্র বেরিয়ে যাওয়ার জন্য অত্যন্ত সরু ও ছোট্ট একটা ছিদ্র রাখা হয়। এরপর পনেরো থেকে চল্লিশ দিন বাচ্চাটির দু পা জড়ো করে শক্ত করে বেঁধে রাখা হয় যাতে সেলাই ছিঁড়ে না যায় এবং দ্রুত শুকিয়ে যায়। শুধুমাত্র বিয়ের আগে মেয়েটি যাতে অন্য কারোর সাথে স্বেচ্ছায় শারীরিকভাবে মিলিত না হতে পারে সেই জন্য এমন পৈশাচিক এবং বর্বর অত্যাচার করা হয়। এরপর বিয়ের রাতে স্বামী নিজের যৌনাঙ্গ দিয়ে বলপূর্বক সেই সেলাই ছিঁড়ে মিলিত হয় এবং স্বামী এই কাজে ব্যর্থ হলে বাড়ির অন্য মহিলারা ধারালো অস্ত্র দিয়ে সেই সেলাই ছিঁড়ে দিয়ে মেয়েটিকে মিলিত হতে বাধ্য করে। হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনারা যন্ত্রণাটা কিছু হলেও উপলব্ধি করতে পারছেন। একটি মেয়ে বিবাহের আগে মিলিত হবে কি না, হলেও কার সাথে হবে, কতবার হবে, সেই সিদ্ধান্ত মেয়েটি নিক। মেয়ে হওয়া তো অপরাধ নয়, যৌন মিলনও অন্যায় নয়। সতীত্ব একটা ভ্রান্ত ধারণা।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। আর আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন অন্য এক সময় নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।